হ্যালো বন্ধুরা, মাছে ভাতে বাঙালি এই কথাটা আমাদের সবার জানা। আর বাঙালির পাতে যদি রুই মাছ না থাকে তাহলে তো খাওয়াই যেন অসম্পূর্ণ। সুস্বাদু, সহজলভ্য আর দারুণ পুষ্টিকর এই রুই মাছ নিয়ে আমাদের মনে কিন্তু অনেক প্রশ্ন। তাই আজকের ভিডিওতে আমরা জানব রুই মাছ খাওয়ার অসাধারণ উপকারিতা কি কি, অতিরিক্ত খেলে কোন বিপদ হতে পারে, দিনে কতটুকু খাওয়া নিরাপদ আর কখন রুই মাছ খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার ডায়েট প্ল্যান বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেই রুই মাছ খাওয়ার অসাধারণ উপকারিতাগুলো কি কি। ১ নম্বরে স্ট্রোকের ঝুঁকি কমায়। রুই মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের হৃদযন্ত্রের জন্য ভীষণ উপকারী। এটি রক্তের ক্ষতিকারক কোলেস্টেরল কমায় এবং উপকারী কোলেস্টেরল বাড়ায়, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। ২ নম্বরে রক্তস্বল্পতা দূর করে। রুই মাছের আয়রন রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, ফলে রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। ৩ নম্বরে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শুধু হার্টের জন্যই নয়, মস্তিষ্কের জন্যও জরুরি। এটি মস্তিষ্কের কোষকে সতেজ রাখে এবং কগনিটিভ কর্মক্ষমতা অর্থাৎ যুক্তি দিয়ে চিন্তা করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই বলা হয় মাছ খেলে বুদ্ধি বাড়ে। ৪ নম্বরে ত্বকের যত্নে উপকারী। রুই মাছে থাকা ভিটামিন ই, সেলেনিয়াম এবং জিঙ্ক ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এটি কোলাজেন ভাঙ্গা রোধ করে এবং ত্বকে বার্ধক্যের ছাপ পড়তে দেয় না। ৫ নম্বরে ওজন নিয়ন্ত্রণে রাখে। রুই মাছের চর্বি বা ফ্যাটের পরিমাণ কম এবং এটি প্রোটিনে ভরপুর। যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য এটি দারুণ বিকল্প। প্রোটিন দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে বারবার খাওয়ার প্রবণতা কমে। এবার জেনে নেই অতিরিক্ত রুই মাছ খেলে কি হয়। উপকারিতা আছে, কিন্তু অতিরিক্ত কোনো জিনিসই ভালো নয়। রুই মাছের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা জরুরি। যেমন ১ নম্বরে কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে। কিছু গবেষণা দেখা যায় অন্যান্য মাছের তুলনায় রুই মাছে কোলেস্টেরলের পরিমাণ কিছুটা বেশি থাকতে পারে। তাই যাদের হাই কোলেস্টেরল বা হার্টের সমস্যা আছে তাদের তেল বা চর্বিযুক্ত অংশ বাদ দিয়ে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। ২ নম্বরে কিডনির সমস্যা হতে পারে। অতিরিক্ত প্রোটিন কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে। ৩ নম্বরে শরীরে ক্ষতি করতে পারে। কিছু রুই মাছ যদি দূষিত পানিতে চাষ করা হয় তবে তাতে থাকা ভারী ধাতু শরীরে ক্ষতি করতে পারে। এবার জানবো দিনে কতটুকু রুই মাছ খাওয়া নিরাপদ। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে ১০০ থেকে ১৫০ গ্রাম রুই মাছ খাওয়া নিরাপদ ও যথেষ্ট। যদি অন্য প্রোটিন যেমন ডিম বা মুরগির মাংস খান তাহলে সপ্তাহে ৩-৪ দিন রুই মাছ খেলেই যথেষ্ট।
এবার জেনে নেই রুই মাছ খাওয়ার উপযুক্ত সময়। দুপুরে রুই মাছ খাওয়া সবচেয়ে উপযুক্ত, কারণ তখন হজম শক্তি ভালো থাকে। রাতে বেশি পরিমাণে মাছ খেলে হজমের সমস্যা হতে পারে। এছাড়া ভাজা না করে হালকা সেদ্ধ, ঝোল বা গ্রিল করে খাওয়া সবচেয়ে স্বাস্থ্যকর। বন্ধুরা, রুই মাছ শুধু সুস্বাদুই নয়, এটি আমাদের শরীরের জন্য এক সম্পূর্ণ পুষ্টির ভাণ্ডার। তবে মনে রাখবেন, সব ভালো জিনিসই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন এমন আরও স্বাস্থ্য টিপসের জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।